প্রশ্ন আপনাকে করা হবে না, প্রশ্ন কঠিন না সহজ হবে? যত ক্লাস বড় তত কঠিন প্রশ্ন হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহর আল্লাহর ওলি যে যত আল্লাহর বড় ওলি হবে, আল্লাহর যে যত পছন্দ ভালোবাসার বান্দা হবে, বান্দি হবে, তার ইমানের পরীক্ষা তত বেশি কঠিন হবে। এই জন্য নবী রাসূলগণ পর্যন্ত মাইর খাইছেন। কোন কোন নবী রাসূলগণ করাত দিয়ে দুই ভাগ করা হয়েছে, দুই ভাগ করা হয়েছে। আমার নবী আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের উপরে কোনোদিন একটা মশা আঘাত করতে সাহস পায় নাই, একটা মাছি কোনোদিন আঘাত করতে সাহস পায় নাই। সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তায়েফে পাঠাইলেন কালেমার দাওয়াতের জন্য। তায়েফের দুষ্ট যুবকের দল আমার নবীকে পাথর মেরে মেরে ক্ষত বিক্ষত করে বেহুশ বানায় জমিনের উপরে ফেলে রাখলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন গোসল করাইতে গিয়া ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনার পিঠের উপরে পয়গম্বর বড় বড় গর্ত হয়ে রয়েছে, কালো কালো দাগ। নবী গো, ছোটবেলায় মনে হয় আপনার গায়ের ভিতরে বসন্ত হয়েছিল। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, না না, জীবনে কোনোদিন আমার গায়ে বসন্ত হয় না রে। পয়গম্বর, এত বড় বড় কালো কালো দাগ দেখা যায়, কারণ কি? নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, ওই তায়েফের ময়দানে আমি কালেমা দাওয়াত দিয়ে গেলাম, ওই তায়েফের যুবকেরা আমাকে পাগল বলে বলে পাথর মারে রে আয়েশা, চতুর্দিক থেকে আমাকে পাথর মারে রে আয়েশা। এত জোরে পাথর মারলো, আমার চামড়া ছিঁড়ে যায়, আমার গোশতের ভিতরে পাথরগুলো ঢুকে গেল। ও পাবনা এলাকার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, একটা মানুষের গায়ের ভিতরে কত জোরে আঘাত করলে, ঢিল মারলে পরে তার চামড়া ছিঁড়ে যায়, তার গোশত ছিঁড়ে যায়, গোশতের ভিতরে ঢিল ঢুকে যায়। কত জোরে মারলে আপনার মারলাম, আপনার কপাল ফুলে যাবে, আপনার হাত ফুলে যাবে, কিন্তু কত জোরে পাথর মারছে, আমার নবীর গায়ের ভিতরে পাথর পর্যন্ত ঢুকে গেছে। আল্লাহু আকবার। নবী আমার ডাকতে বলতেছে, তারপরে যুবকের দল, আমাকে তোমরা কেন পাথর মারো? আমার অপরাধ কি? যুবক রে, আমাকে কেন তোমরা পাথর মারো? ওই যুবকেরা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তোমার কোনো অপরাধ নাই, একটাই তোমার অপরাধ, কেন এক আল্লাহর কথা বলো। ও মোহাম্মদ, আমাদের মুরব্বীরা বলেছে তুমি নাকি পাগল। নবী আমার ডাক দিয়ে বলে, আমি যদি পাগল হই তাহলে পাগলকে পাথর মারতে হবে। কে শিখাইলো তোদেরকে? আমার দিকে ভালো করে তাকায় দেখ, আমাকে সত্যি কি তোমাদের পাগল মনে হয়? যুবকেরা ডাক দিয়ে বলে, মোহাম্মদ, না না না, আপনার মতো এত সুন্দর মানুষ কখনো পাগল হতে পারে? আপনি পাগল নয়, আপনাকে মারি আপনি কেন কালেমার কথা বলেন? আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ দেবতা, আর আপনি এক খোদার দাওয়াত নিয়ে এসেছেন। এই জন্য এক আল্লাহর জন্য এদেশে মামুনুল হকরা নির্যাতিত হলো, আমির হামজারা মিথ্যা মামলায় জেলের ভিতরে বন্দী হলো। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে শুধুমাত্র এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে এই খুনি হাসিনা জেলের ভিতরে তিল তিল করে শেষ করে দিল। এই জামানার প্রিয় রাহবার আল্লামা সাঈদী, ওই যে দেখো বিদায় নিয়াছে মোর কোরআনের পাখি, ওই যে দেখো চলে গিয়াছে মোর কোরআনের পাখি। ঠিক আছে বলে, শুধু বাংলাদেশ নয় রে মুসলমান, সারা পৃথিবীর ভিতরে যারা বাংলা ভাষা বুঝে প্রত্যেকটা মানুষের হৃদয়ের মনে ছিল কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদী, ঠিক না বলো? ভালোবাসার বুলবুলিটা দিয়া গেল ফাঁকি, ভালোবাসার বুলবুলিটা দিয়া গেল ফাঁকি, পারলে কি আর যাইতে দিতাম তারে আমাদেরকে রাখি, পারলে কি আর যাইতে দিতাম তারে আমাদেরকে রাখি। কত দুঃখ দিলি তোরা, কত পীড়া দিলি, ঠিক আছে বলে, কত দুঃখ দিলি তোরা, কত পীড়া দিলি, বেহেশতি ফুল চইলা গেল ফিরি জান্নাতের বাড়ি, বেহেশতি ফুল চইলা গেল ফিরি জান্নাতের বাড়ি। নারায়ে তাকবীর। আমার ভাইরা মুসলমান, আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও তায়েফের দল, আমি পাগল না রে, আমি পাগল না। নবী আমার চোখ বড় বড় করে যুবকদের দিকে তাকায়, ফেল ফেল করে তাকায় দেখে আমার নবীকে চতুর্পাশ থেকে ডাইনে পাথর নিয়ে দাঁড়ায়, বামে এই যুবকের দল বামে পাথর নিয়ে দাঁড়ায়, সামনে পাথর নিয়ে দাঁড়ায়, পিছন থেকে পাথর মারে। বৃষ্টির মতো আমার পয়গম্বরের গায়ের উপরে পাথর। নবী আমার ডাকতে বলে, ও যুবকের দল, তোদের যত মারতে মন চাই মার, কিন্তু আমি আমার আল্লাহর দাওয়াত ছাড়বো না। সুবহানাল্লাহ। আমার ভাইরা জিবরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, নবী গো, আপনার গায়ে পাথর মারে আরশে আজিমের ভিতরে থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। ওগো নবীজি, আপনি যদি একবার হুকুম করেন, এই তায়েফের মধ্যখানে যত কাফের বেঈমান আছে গো পয়গম্বর, আমি এই দুই পাশে দুইটা বড় বড় পাহাড়, ওই পাহাড়ের দায়িত্ব নিয়োজিত যে ফেরেশতারা, তাদেরকে সঙ্গে করে নিয়ে আসছি। ওই পাহাড় দুইটা উঁচু করে তায়েফের মাঝখানে যত বেঈমানের বাচ্চা আছে, পায়ের নিচে পিপিলিকা যেমন পাড়া দিলে ডলা দিলে পরে মাটির সাথে মিশে যায়, ওই রকম ভাবে এই তায়েফের ময়দানে মিশে যাবে। একটা কাফের বেঈমানের কোনো চিহ্ন থাকবে না। আমার পয়গম্বর ডাকতে বলতেছে, না জিবরাইল, খবরদার খবরদার, একটা মানুষের জন্য কোনো ক্ষতি হয় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি বলে দিব, ও মাওলাই কারীম, তোমার ফেরেশতা তুমি নিয়ে যাও। এই তায়েফের ময়দানে যুবকরা আমাকে চিনে না, কিন্তু পরবর্তীতে আমাকে কেউ না কেউ চিনবে, তোমার কালেমা পড়ে ধন্য হয়ে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, আমার রসুলকেও তায়েফের ময়দানে মার খাওয়াইলো। ওই উহুদের ময়দানে আমার পয়গম্বর দান্দান মুবারক শহীদ করলেন। নবীজির মাথার ভিতরে লোহার কড়া ঢুকে গেল, লোহার টুপিটা ভেঙে আমার নবীর মাথার ভিতরে লোহার কড়া ঢুকে গেল। আমার আপনার পয়গম্বর ওই উহুদের ময়দানে বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে রইল। আমার পয়গম্বর আর মাথাটা নড়াইতে পারে না। এমন সময় কাফের বেঈমানের দল আর মুনাফিকের বাচ্চারা পুরো মদিনার ভিতরে খবর দিয়ে দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পুরো মদিনার ভিতরে সাহাবারা পাগলের মতো কান্না শুরু করলো। একজন মহিলা ঘর থেকে বের হয়ে গেছে, পাগলের বেশে আমলা গেছে, রাস্তা দিয়ে দৌড়ায় উহুদের ময়দানের দিকে যাই। সাহাবারা ডাক দিয়ে বলে, মহিলা তুমি কোথায় যাও? আমি উহুদের ময়দানে আমার নবীর কাছে যাই। ডাক দিয়ে বলে, তুমি উহুদের ময়দানে যাও, ওই উহুদের ময়দানে তোমার ভাই, তোমার বাবা, তোমার স্বামী তিনজন শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, ভাই রে, কে শহীদ হলো আর কে জীবিত আছে আমি জানতে চাই না। ভাই গেছে দুঃখ নাই, স্বামী গেছে দুঃখ নাই, আমার সন্তান গেছে দুঃখ নাই, আমি শুধু জানতে চাই আমার নবী কি এখনো জীবিত আছে নাকি। আল্লাহু আকবার। নতুন বিবি ঘরের ভিতরে হানজালা বাসর রাত গোসল ফরজ হয়ে গেছে, গোসল করতে নামছে, এমন সময় কানের ভিতরে আওয়াজ, নবী নাই রে, নবী নাই। হানজালা লুঙ্গি গামছা পরে ঘরের ভিতর থেকে তরবারি নিয়ে দৌড়াই, পিছনে বিবি ডাক দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী, আপনার গোসল ফরজ, গোসল করতে গেলেন, কিন্তু আপনি গোসল করলেন না, তরবারি নিয়ে কোথায়?